5 তারিখের পরে ডাকাত বাড়ছে।
5 তারিখের পরের থেকে মানে আগের যত সারেন্ডার আসামি ছিল সব এখন ডাকাত করতে নেমে গেছে। এরকম আমাদের কষ্ট মানে আমার যে বেলচিটা, এই বেলচিটা মনে করেন পাশ করতে করতে জায়গা থাকে না। আর গত বছর আমি মাত্র 4টি পাশ করেছি, আর জঙ্গলে যাইনি এই ডাকাতির ভয়তে।
বর্তমানে এখানে যদি কেউ বড় ধরনের অসুস্থ হয় তো এই চিকিৎসার অভাবে মারা যাবে।
হ্যাঁ, মারিও ফেলায়,
অনেকে মেরে ফেলায়।
হ্যাঁ,
অনেকে মেরে ফেলায়।
গতবার একজনে মারি ফেলাইছে।
আমাদের জীবন যেভাবে চলছে তা আমাদের জঙ্গল ছাড়া আমার কোনো নির্ভর করার আর কোনো জায়গা নেই।
জঙ্গল ছাড়া তো
জমি জমা নাই, ধান নাই, তাহলে আমাদের দেশে যে আমরা কিভাবে বাস করি, এটা যদি কাকা আপনারা দেখেন। আর সরকার তো খেয়াল তো এখন বর্তমান করারও কোনো ইয়ে নেই, আর বেশিরভাগ প্রশাসন চালায় বেশি।
এখানে রাস্তা ভালো নাই, স্কুলে ছেলে ফেলে স্কুলে যেতে গেলে অসুবিধা হয়। হ্যাঁ, বর্ষা কাদা ভেতরে ঠিক মতো যেতে পারে না, পায়ে কাদা লাগে, গায়ে কাদা লাগে, স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বাইরে থেকে কোনো লোক এখানে আসতে পারে না। সাংবাদিকরা নিউজ রিপোর্টিং যদি না করা হয় তাহলে এটা তো জানবে না কেউ। আপনার দাকোপ খেয়াঘাটে যদি একটা ব্রিজ হয় আর এখানে যদি ভালো রাস্তা হয়, পিচের রাস্তা, তাহলে দেশ বিদেশের লোক আসবে। কারণ এখানে তো নো অ্যাম্বুলেন্স নাই, কোনো অ্যাম্বুলেন্স নাই। নদীপথে যে একটা নো অ্যাম্বুলেন্স থাকলে অটো মনে করেন সিজারের রুগী, হ্যাঁ, এগুলা গর্ভবতী মাদেরকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে জানা যাবে। তারপরে হার্টের রুগী, এগুলো যে রুগী বর্তমানে এখানে যদি কেউ বড় ধরনের অসুস্থ হয় তো এই চিকিৎসার অভাবে মারা যাবে। দেশ বিদেশের থেকে তিনটে সুন্দর জায়গার ভিতরে একটা হলো সুন্দরবন। এই সুন্দরবন দেখার মতো লোক বহুত আছে, মানুষের মনের ইচ্ছা হবে, জানবে, শুনবে, আসবে, সেই ব্যবস্থা নাই। খুব দ্রুত যদি এই ব্যবস্থাগুলো করা হয় দেশেরও উন্নতি, এই যে 32 নম্বর পোল্ডার সুতারখালী ইউনিয়ন, তাদেরও উন্নতি। বিদেশের থেকে একটা লোক আসলি, দেশের থেকে একটা লোক আসলি, তাদেরকে আমরা গাইড হিসাবে ঘোরাতে পারবো, আমাদেরকে কিছু ইনকাম হবে, আমরা সুন্দর জীবনযাপন করতে পারবো।